Hello everybody, welcome to T W S Academy. Dear students, আজ ক্লাস টোয়েন্টি ফাইভ গুরুত্বপূর্ণ gk প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই সকলে মনোযোগ সহকারে ক্লাসটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং the way of solution চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সমস্ত ভিডিও লিঙ্ক প্রথমেই পেতে Telegram group the way of solution verified Telegram channel বা গ্রুপ, সেখানে কিন্তু তোমরা যুক্ত থাকতে পারো। গুরুত্বপূর্ণ gk প্রশ্ন উত্তর আমি প্রতিদিন এই ক্লাসটিতে করি, তো কোনোদিনের ক্লাস কিন্তু মিস করবে না। প্রতিদিন সকাল সকাল এই gk ক্লাসটা তোমাদের জন্যই কিন্তু স্পেশালি আনা হয়, তো অবশ্যই সকলে সমস্ত এক্সামের জন্য এই ক্লাসটিকে দেখতে থাকো। নেক্সট আমাদের প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি, যেটা বলা হচ্ছে একটি সায়েন্সের কোশ্চেন এবং তোমাদের সায়েন্সে এরকম ইজি প্রশ্ন থাকবে, তেমন ভীষণ যে ডেপথ থেকে প্রশ্ন হবে এমন নয়। সো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমুদ্রের জলের ঘনত্ব কেন বাড়ে? আচ্ছা, সমুদ্রের জলের একটু ঘনত্ব বেশি হয়, এটা কেন হয়? বাতাসের চাপের জন্য, নাকি সূর্য আলোকের জন্য, তাপমাত্রা হ্রাসের জন্য, নাকি গভীরতা এবং লবণাক্ততার জন্য? তো সমুদ্র জলের ঘনত্ব অ্যাকচুয়ালি বেড়ে থাকে গভীরতা এবং সমুদ্রের লবণাক্ততার জন্য। ওকে, সমুদ্রে হিউজ পরিমাণে জল থাকে এবং সেটা লবণাক্ত জল হওয়ার কারণে এর জনঘনত্ব, জলের ঘনত্ব একটু বেশি হয়ে থাকে। বিখ্যাত সঙ্গীতজ্ঞ তানসেন কোথায় জন্মগ্রহণ করেন? তানসেন হচ্ছে ভারতের একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ, বিশেষ করে তিনি কিন্তু মধ্যযুগের একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। তার প্রকৃত নাম, তানসেনের প্রকৃত নাম কি জানো? রামতনু পান্ডে। এবং এই তানসেন তিনি আকবরের রাজসভার একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। আকবরের রাজসভার তিনি একজন সঙ্গীতজ্ঞ বা আকবরের রাজসভায় নবরত্ন ছিল, তার একজন সদস্য তিনি ছিলেন, নয়জন বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে তিনি ছিলেন। তো সেই তানসেন তিনি জন্মগ্রহণ করেছিলেন গোয়ালিয়র শহরে, যেটা বর্তমানে আমাদের ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে পড়ে থাকে। আর এই মধ্যপ্রদেশ রাজ্যে গোয়ালিয়রটাকে কয়েক বছর আগে এটাকে সিটি অফ মিউজিক বা ভারতের ভারতের সঙ্গীতের শহরের তকমা দেওয়া হয়। তো অনেক সময় বিভিন্ন শহরের নিকনেম থেকে প্রশ্ন থাকে কোন শহরকে কি বলা হয়, যেমন আমাদের কলকাতাকে আমরা প্রাসাদের শহর বলে, তারপরে সিটি অফ জয় বলা হয়, তারপরে the cultural capital of India, ভারতের সাংস্কৃতিক রাজধানী আমরা বলে থাকি। তেমনই কোন শহরটাকে ভারতের সঙ্গীত শহর বলা হয়ে থাকে? তো অবভিয়াসলি ভারতের সঙ্গীতের শহর বলা হয় গোয়ালিয়রকে।
মৌলিক এসআই এককের সংখ্যা কত? এসআই একক এটা ইন্টারন্যাশনাল সিস্টেমে একটা তোমার হচ্ছে পরিমাপ। এসআই এর মৌলিক এককের সংখ্যা কতগুলি আছে সেটা জানতে চেয়েছে। দেখো একটা জিনিস বলি, পরিমাপ কিন্তু বিভিন্নভাবে করা যেতে পারে, বিভিন্ন এককে করা যায়, যেমন সিজিএস এককে করা যেতে পারে, এফ পিএস পদ্ধতিতে করা যেতে পারে এবং এম কে এস পদ্ধতিতেও কিন্তু পরিমাপ করা যায়। কিন্তু এসআইটা ইন্টারন্যাশনাল সিস্টেম বা আন্তর্জাতিক সিস্টেম ব্যবস্থায় একটা পরিমাপের ইউনিট। তো এসআই এককে বিভিন্ন মৌলের বিভিন্ন একক হয়, এর ভিতরে সাতটা কিন্তু মৌলিক আছে, সাতটা মৌলিক একক আছে যেগুলোকে আর ভাঙাই যায় না। এমন মৌলিক একক যেমন দৈর্ঘ্য, দৈর্ঘ্যর মৌলিক একক এখানে মিটার, সংকেত বা প্রতীক হচ্ছে এম। কেজি, কেজিটাকে আমরা কিলোগ্রাম এককে মাফ করবে ভর, ভরটাকে কিলোগ্রাম এককে পরিমাপ করা হয়, যেটাকে সংক্ষেপে বলা হয় কেজি। সময়, সময়টা সেকেন্ড। এখন সময় সম্পর্কে একটা জিনিস বলি, দেখো এসআই পদ্ধতি হোক, সিজিএস পদ্ধতি হোক, এফপিএস হোক আর এমকেএস, তুমি যে পদ্ধতিতেই পরিমাপ করো না কেন সময়ের একক হচ্ছে অপরিবর্তনশীল। সব সব পদ্ধতিতেই, যে কোনো মেথড, যে কোনো পদ্ধতিতে তুমি যাও, সেখানে কিন্তু এস তোমার এই সময়ের এককটাকে সেকেন্ডই পাবে। সময়কে মিনিট বা ঘন্টা এইভাবে পাবে না, সব জায়গাতেই সেকেন্ডে পাবে। তো সময়টা সেকেন্ড। নেক্সট is তাপমাত্রার এসআই একক অবশ্যই কেলভিন, যেটা মাইনাস দুশো প্রায় দুশো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তোমার কেলভিন স্কেলটা শুরু হয়, সেখান থেকে জিরো ডিগ্রি কেলভিন। তো সেই কেলভিন এটা আসলে তাপমাত্রার একক। এবং বৈদ্যুতিক প্রবাহ এটার একক অবশ্যই অ্যাম্পিয়ার, এটা আমরা বড় হাতের এ বা ক্যাপিটাল এ দিয়ে প্রকাশ করে থাকি। এবং পদার্থের পরিমাণ যেটাকে বলা হয় মোল, এম ও এল, মোল প্রতীকে এটাকে চিহ্নিত করা হয়। আর তালক তীব্রতা এটাও একটা কিন্তু মৌলিক একক, এর এককের নাম হচ্ছে ক্যান্ডেলা এবং সিডি দিয়ে এটাকে প্রকাশ করা হয়। তো এইগুলো হচ্ছে স্মল সিডি, বড় হাতের নয় কিন্তু স্মল। তো এই কয়েকটা হচ্ছে কিন্তু মৌলিক রাশি যেটা এসআই পদ্ধতিতে ব্যবহৃত হয়, এর এইগুলোকে আর ভাঙাই যায় না। ওকে, মানুষের ত্বক সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? ত্বক সংক্রান্ত যে বিদ্যা সেটাকে আমরা কি বলবো? ত্বক সম্পর্কিত বিদ্যাকে বলা হয় ডার্মাটোলজি বা চর্ম বিশেষজ্ঞ, তো বা চর্মবিদ্যা। তো চর্ম বিজ্ঞান ডার্মাটোলজি ত্বক সংক্রান্ত, স্নায়ু বিজ্ঞান নিউরোলজি স্নায়ু সংক্রান্ত, প্রাণীবিদ্যা জুওলজি প্রাণী সংক্রান্ত, উদ্ভিদ বিজ্ঞান বোটানি, উদ্ভিদ বিজ্ঞানের শাখাকে আমরা বোটানি বলি, এটা উদ্ভিদ গঠন বিদ্যা, এবং অণুজীব বিজ্ঞান যেটাকে মাইক্রোবায়োলজি বলা হয়, এটা অণুজীব সংক্রান্ত বিদ্যা। এরকম কয়েক হাজার বিজ্ঞান আছে, কয়েক হাজার বিদ্যা আছে, যেইগুলো থেকে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে। নেক্সট দেখো, লোকসভার সদস্যদের নির্বাচন কিভাবে হয়?
যারা লোকসভার সদস্য হয়ে থাকে তাদের নির্বাচনটা কিভাবে হয়? লোকসভার সদস্যরা নির্বাচিত হয়ে থাকে সরাসরি জনগণের ভোটে, সরাসরি জনগণের ভোটের দ্বারা। প্রতি পাঁচ বছর অন্তর তোমরা নিশ্চয়ই জানো লোকসভার ভোট হয়ে থাকে নিয়মিত ভারতে। তো এই যে লোকসভার ভোট হয় বা নির্বাচন হয়, সেখানে কিন্তু সাধারণ জনগণ প্রত্যক্ষভাবে ভোটে অংশগ্রহণ করতে পারে। এটাকে আমরা বলবো প্রত্যক্ষ নির্বাচন। আরও একটা নির্বাচন আছে যেটা হচ্ছে বিধানসভা নির্বাচন, সেখানেও কিন্তু সাধারণ জনগণ প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পারে। অথবা পঞ্চায়েত নির্বাচন কিংবা পৌর নির্বাচন, এখানেও কিন্তু সাধারণ জনগণ প্রত্যক্ষভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তো এখানে সরাসরি জনগণের দ্বারা লোকসভার সদস্যরা নির্বাচিত হচ্ছে। কিন্তু আবার অন্যান্য কিছু পদ আছে, যেমন রাষ্ট্রপতি, হ্যাঁ পদ, রাষ্ট্রপতি পদে যদি কেউ নির্বাচিত হতে চায় তাহলে কিন্তু সে পরোক্ষভাবে নির্বাচিত হয়, তাকে কিন্তু কেউ প্রত্যক্ষভাবে সাধারণ জনগণ নির্বাচন করে না। অথবা রাজ্যসভার সদস্য, তাকেও কিন্তু সাধারণ জনগণ নির্বাচন করে না, তারা পরোক্ষভাবে নির্বাচিত হয়ে থাকে। প্রত্যক্ষভাবে বা সরাসরি মানে জনগণ যেটাতে ভোট দেবে সেটাই হচ্ছে প্রত্যক্ষ নির্বাচন বা সরাসরি নির্বাচন। একটি দেশের জীবনযাত্রার মান কি দিয়ে প্রকাশ করা হয়? মোট জাতীয় উৎপাদন বা তোমার জিডিপি, অথবা মাথাপিছু আয়, খাদ্য উৎপাদন, নাকি জনসংখ্যা ঘনত্ব? কোনটি দেশের জীবনযাত্রার মান কি কেমন সেটা প্রকাশ করতে সাহায্য করে? It's per capita income বা মাথাপিছু আয়, এটা হচ্ছে দেশের জীবনযাত্রার মান কেমন সেটা কিন্তু এটা দিয়ে প্রকাশ করা যেতে পারে। অনেকে মোট জাতীয় উৎপাদন করবে, কিন্তু দেখো মোট জাতীয় উৎপাদনের ক্ষেত্রে কিন্তু হবে না। মোট জাতীয় উৎপাদনের ক্ষেত্রে একটা দেশের ভিতরে অর্থনৈতিক ইনইকুয়ালিটি থাকলে, অর্থাৎ একজন আমির বা বড় লোকের কাছে বা একজন ভীষণ ধনী ব্যক্তির কাছে তোমার অনেক পরিমাণে অর্থ আছে, আর একজন গরিব তার কাছে কিন্তু অল্প পরিমাণে অর্থ আছে, তাই বলে যে এখানে জীবনযাত্রার মান সেম তাই নয়। তো এখানে মোট জাতীয় উৎপাদন দিয়ে কিন্তু আমরা প্রকাশ করতে পারি না, কারণ মোট জাতীয় উৎপাদনে ওখানে সবগুলো মিলে কিন্তু সূচক প্রকাশ করা হয়, আর মাথাপিছু আয় কিন্তু এখানে প্রত্যেকের কত মাথাপিছু আয় হচ্ছে সেটা পরিমাপ করা হয় এবং জীবনযাত্রার মান এটা দিয়ে আমরা প্রকাশ করতে পারি। নেক্সট, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় উত্তর ভারতে কোন মৌ রাজবংশ শাসন করছিল? উত্তর ভারত বলতে এখানে মগধের কথা বলা হচ্ছে। উত্তর ভারতে তখন একটা গুরুত্বপূর্ণ রাজবংশ ছিল যেটার নাম হচ্ছে মগধ। তো এখানে অ্যাকচুয়ালি বোঝানো হয়েছে মগধের শাসক কে ছিল বা কোন বংশের শাসন ছিল।
তো মগধ যখন আলেকজান্ডার ভারত আক্রমণ করে কখন বলো তো দেখি? আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করে। এখন তিনি যখন ভারত আক্রমণ করেন তখন উত্তর ভারতে বা মগধের নন্দবংশের শাসন ছিল। নন্দবংশের একজন রাজা ছিলেন যিনি নন্দবংশের শেষ রাজা ধননন্দ। সেই অ্যাকচুয়ালি ধননন্দের সময়ে ধননন্দ ধননন্দের সময়ে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। পরেরটা, ভারত প্রথম কবে অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? অলিম্পিক গেমস বা গ্রীষ্মকালীন অলিম্পিক, গ্রীষ্মকালীন অলিম্পিক্স, গ্রীষ্ম গ্রীষ্মকালীন অলিম্পিক্স এটার সূচনা হয়েছিল আমরা সকলেই জানি কবে? আঠেরোশো ছিয়ানব্বই সালে। আধুনিক যে গ্রীষ্মকালীন অলিম্পিক বা মডার্ন যে অলিম্পিক সেটা অ্যাকচুয়ালি আঠেরোশো ছিয়ানব্বই শুরু হয়। আর আমাদের ভারত এখানে অংশ নিয়েছিল উনিশশো সালের অলিম্পিক, তখন ব্রিটিশ ভারত ছিল। তো ব্রিটিশ ভারত থেকে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে নরম্যান পিচার্ড, নরম্যান পিচার্ড, সেই নরম্যান পিচার্ড তিনি অংশগ্রহণ করেন ভারত থেকে প্রথম। নেক্সট, ড্যাশ সূর্য থেকে নির্গত হয় এবং ত্বকের ক্যান্সার ঘটানোর জন্য দায়ী। সূর্য থেকে বিভিন্ন ধরনের রশ্মি বা রে নির্গত হয়, তো তার ভিতরে কোনটি সরাসরি আমাদের ত্বকের ক্যান্সারের জন্য দায়ী? ত্বকের ক্যান্সারের জন্য দায়ী সূর্যের অতিবেগুনি রশ্মি বা আল্ট্রাভায়োলেট রে। মাইকেল জ্যাকসন কোন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন? মাইকেল জ্যাকসন একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, তো তিনি কোন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন? তিনি ছিলেন পপ সঙ্গীতের ক্ষেত্রে বিখ্যাত। তাকে বলা হয় the king of pop, king of pop তাকে আমরা বলে থাকি। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত পপ সঙ্গীত শিল্পী তিনি ছিলেন। এবং এই যে মাইকেল জ্যাকসন, এনার একটা দুটো জিনিস সম্পর্কে একটু বলি। তার একটা আত্মজীবনী আছে, তার একটা আত্মজীবনী আছে যেটার নাম হচ্ছে the moonwalk, The moon walk হচ্ছে মাইকেল জ্যাকসনের আত্মজীবনী। এখন the moon walk এটা আবার কি? মুন ওয়াল্ক কথাটা অ্যাকচুয়ালি এসেছে মাইকেল জ্যাকসন মাইকেল জ্যাকসনের একটা বিখ্যাত ড্যান্স স্টেপ থেকে। তার একটা বিখ্যাত ড্যান্স স্টেপ আছে যেটাকে মুন ওয়াল্ক ড্যান্স স্টেপ বলা হয়ে থাকে, এবং সেখান থেকে কিন্তু তার আত্মজীবনীর নাম এসেছে the moon walk. এটা হবে মহেঞ্জোদারো। ওকে, মহেঞ্জোদারোতে, এখানে মোটা আসেনি, ইনভিজিবল হয়ে গেছে। অলরাইট, মহেঞ্জোদারোতে পাওয়া নৃত্যরত নারী মূর্তিটি কি দ্বারা বা তৈরি করা হয়েছিল, কি দিয়ে? মহেঞ্জোদারো এটা সিন্ধু সভ্যতার একটা গুরুত্বপূর্ণ সাইট। সিন্ধু সভ্যতার বিভিন্ন সাইটের ভিতরে সব থেকে সমৃদ্ধশালী ছিল এই মহেঞ্জোদারো। হ্যাঁ, সেই মহেঞ্জোদারোতে আমরা নৃত্যরত নারী মূর্তি পেয়েছি। সেই নৃত্যরত নারী মূর্তিটা কিসের তৈরি? মহেঞ্জোদারোতে প্রাপ্ত নৃত্যরত নারী মূর্তি ব্রোঞ্জের তৈরি। জওহরলাল নেহেরু বন্দর কোথায় অবস্থিত? জওহরলাল নেহেরু বন্দর আমাদের ভারতবর্ষের ভারতের বৃহত্তম কন্টেইনার বন্দর। এটা আমাদের ভারতের বৃহত্তম কন্টেইনার বন্দর হচ্ছে এটা, এবং এই বন্দরটা মুম্বাইতে অবস্থিত, মুম্বাইতে অবস্থিত আরব সাগরের তীরে। এই বন্দরের একটা অপর নাম আছে, এর অপর নাম নবসেবা বন্দর। এটার অপর নাম নবসেবা বন্দর। একটি বস্তুর বেগ দ্বিগুণ হলে তার গতিশক্তি কি হবে? একটি বস্তুর বেগকে দ্বিগুণ করলে তার গতিশক্তি চার গুণ হবে। কিডনি ব্যর্থতায় চিকিৎসায় কোন পদ্ধতি ব্যবহৃত হয়? কিডনি বা বৃক্ক এর চিকিৎসায় কোন পদ্ধতিটির ব্যবহার করা হয়ে থাকে? দেখো, কিডনি ব্যর্থতার এর দুটো প্রপার চিকিৎসা আছে, একটা হচ্ছে ডায়ালাইসিস প্রক্রিয়া এবং আরেকটি প্রক্রিয়া হচ্ছে কিডনি বা বৃক্ক প্রতিস্থাপন করা।
কিন্তু আমাদের পরীক্ষায় কিন্তু এইটা থেকে প্রশ্ন থাকতে পারে। এই যে ডায়ালাইসিস প্রক্রিয়া, এটা কিডনির চিকিৎসায় ব্যবহৃত হয়, এইটা থেকে প্রশ্ন থাকতে পারে। কিডনি প্রতিস্থাপন, এটা থেকে অত চান্স নেই, তবে এইভাবেও কিন্তু চিকিৎসা হতে পারে। ভারতের প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন? ভারতের যিনি প্রধানমন্ত্রী হন তাকে নিয়োগ করে থাকেন আসলে কে? প্রধানমন্ত্রী হতে গেলে তাকে প্রথমে সংসদের সদস্য হতে হবে, আর যদি কেউ সংসদের সদস্য নাও হয় তবুও সে প্রধানমন্ত্রী হতে পারবে, কিন্তু তাকে ছয় মাসের ভিতরে সংসদের সদস্য হতে হবে। অলরাইট, তো এই প্রধানমন্ত্রী তাকে কে অ্যাপয়েন্ট করবেন? তাকে অ্যাকচুয়ালি রাষ্ট্রপতি নিযুক্ত করবেন প্রধানমন্ত্রীকে। সাথে সাথে অন্যান্য যারা মন্ত্রী থাকবে তাদেরকেও রাষ্ট্রপতি অ্যাপয়েন্ট করবেন, কিন্তু সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শ কিন্তু নেবেন রাষ্ট্রপতি। সেক্ষেত্রে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়ে অন্যান্য মন্ত্রীদের অ্যাপয়েন্ট করবেন। আজকের একটা হোমওয়ার্ক দেওয়া থাকছে, যেটা কোন গ্রহকে আমরা লাল গ্রহ বলি বা লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে, কমেন্ট করে অবশ্যই জানাবে এটার উত্তর। খুবই সহজ একটা প্রশ্ন, তো আমি সকল যতজন ক্লাস দেখছো সকলের কাছ থেকে এটার কিন্তু উত্তর আশা করছি। কমেন্ট বক্সে অবভিয়াসলি সকলে এটার উত্তর জানিয়ে দেবে। পরের প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, কোন দেশ সম্প্রতি বিশ্বের প্রথম ডিপসি র্যাডার তৈরি করেছে যা সমুদ্রের তলা থেকে উড়োজাহাজ শনাক্ত করতে সক্ষম? সমুদ্রের তলদেশ থেকে উড়োজাহাজ বা কোনো এনিমি কান্ট্রি যেগুলো হবে সেই এনিমি কান্ট্রির বিভিন্ন ফাইটার জেট, এগুলো শনাক্ত করার জন্য একটা দেশ সম্প্রতি সমুদ্রের নিচে ডিপসি র্যাডার সিস্টেম চালু করেছে। তো সেই ডিপসি র্যাডার সিস্টেম কারা চালু করেছে? চীন তৈরি করেছে, বিশ্বের প্রথম ডিপসি র্যাডার সিস্টেম। সম্প্রতি ড্যাশ রাজ্যে বেহেদেই বেদেহিন খাল্লাম বলে উৎসব পালিত হয়েছে। বেদেহিন খাল্লাম বলে একটা উৎসব, এটা একটা রাজ্যের ফেস্টিভ্যাল। তো এই ফেস্টিভ্যালটা কোন রাজ্যে সম্প্রতি পালিত হয়েছে? এটা মেঘালয় রাজ্যে সম্প্রতি পালিত হয়েছে। বেদেন খালাম হচ্ছে প্রতি বছর জুলাই মাসে বীজ বপনের পর পালিত হয়ে থাকে। এটা প্রতি বছর জুলাই মাসে হয়, এই বছরে জুলাই মাসেও হলো সম্প্রতি। তো এই যে বেধেন খালাম প্রতি বছর জুলাই মাসে বীজ বপনের সময় পালিত হয়, যা জয়ন্তিয়া উপজাতি, যাদের একটা পার্ট হচ্ছে পান্নার, জয়ন্তিয়া বা পান্নার উপজাতির মানুষেরা সাধারণত এটা পালন করে থাকে এবং এটা শুধু উৎসব নয়, সাথে সাথে এক ধরনের নৃত্যও কিন্তু। তো এটাকে নৃত্য উৎসব বলবো আমরা। প্লেগ কিসের মাধ্যমে ছড়ায়?
প্লেগ, প্লেগ এটা ছড়িয়ে থাকে কিসের মাধ্যমে? খুবই ভয়াবহ একটা রোগ প্লেগ রোগ। এই রোগটা ছড়িয়ে থাকে ইঁদুরের মাধ্যমে। আঠারোশো শতকের দিকে প্রচুর মানুষ এই প্লেগ রোগের রোগের কারণে ইউরোপ বা ওই কান্ট্রিগুলোতে মারা গেছিল। তো প্লেগ একটা কিন্তু খুবই ভয়াবহ রোগ। এই রোগটা এক ধরনের ব্যাকটেরিয়ার দ্বারা ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে কি জানো? ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে ইয়েরসিনিয়া, ও শিট, এক মিনিট, ইয়েরসিনিয়া পেস্টিস। ইয়েরসিনিয়া পেস্টিস নামক এক ধরনের ব্যাকটেরিয়ার কারণে প্লেগ রোগ হয় আর ইঁদুরের মাধ্যমে এটা ছড়ায়। এসএসসি ফাউন্ডেশন ব্যাচ যারা এখনো এনরোল করনি অবশ্যই আজই এনরোল করো এসএসসি ফাউন্ডেশন ব্যাচে। বেস্ট কোয়ালিটির কন্টেন্ট সেখানে TWS Academy তোমাদের প্রোভাইড করে। আমি তোমাদের সেখানে ক্লাস করাচ্ছি এসএসসির দুর্দান্ত ক্লাস। যারা এসএসসির ব্যাচে আছো, আমাদের খেলাধুলোর ক্লাস বা আমার স্ট্যাটিক জিকের ক্লাস কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে, যাতে অন্যরাও বুঝতে পারে যে TWS Academy কতটা মেহনত তোমাদের পিছনে করে। ফিডব্যাক অবশ্যই জানাবে যারা ক্লাসের ব্যাচে আছো এই ব্যাচে। আর ডব্লিউপি কেপি প্র্যাকটিস ব্যাচে যুক্ত না হলে অবশ্যই আজই যুক্ত হয়ে যাও। দুর্দান্ত সেখানে প্র্যাকটিস TWS Academy টিচারদের দ্বারা তোমরা করতে পারবে। অলরাইট, তো এটার উত্তর করো। নিম্নলিখিত কোন রাজা হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? হর্ষবর্ধন ছিলেন উত্তর ভারতের একজন রাজা। এখন এখানে যতজন রাজার নাম আছে তারা সব দক্ষিণ ভারতের রাজা। তো এই হর্ষবর্ধনকে কোন রাজা পরাজিত করেছিলেন? হর্ষবর্ধন একটা সময় দক্ষিণাত্য অভিযান করেছিল। দাক্ষিণাত্য অভিযান মানে দক্ষিণ দিকে তার সাম্রাজ্যকে সম্প্রসারণ করতে চেয়েছিল, কিন্তু একজন দক্ষিণের শাসক যার নাম দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশী হচ্ছে চালুক্য শাসক, চালুক্য বংশের শাসক। তো চালুক্য শাসক দ্বিতীয় পুলকেশী তাকে বাধা দিয়েছিল এবং পরাজিত করেছিল। নাইনটিন এইটটি ফোর গ্রন্থের লেখককে? The famous book the nineteen eighty four বইটি কে লিখেছিলেন? নাইনটিন এইটটি ফোর শীর্ষক এই বিখ্যাত বইটি লিখেছিলেন জর্জ অরওয়েল। জর্জ অরওয়েল এই বইটা কিন্তু খুবই ফেমাস একটা বুক ছিল নাইনটিজের দশকে, খুবই ফেমাস বুক। বায়োলজি শব্দটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন?
বায়োলজি শব্দটি প্রথম প্রবর্তন করেছিলেন ল্যামার্ক। ল্যামার্ক। ফুটবলে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে Indian super league I S L শিরোপা কোন দল জয়ী জয় করেছে? হিরো ইন্ডিয়ান সুপার লিগ ভারতের একটি ফুটবল টুর্নামেন্ট। এই ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সালে কারা জিতেছে? যারা ক্লাসে এখনো লাইক করোনি দ্রুত একটা করে লাইক করে ফেলো ক্লাসে, দ্রুত ফার্স্ট করো। উত্তর হবে মোহনবাগান সুপার জায়ান্টস। সাতানব্বইতম একাডেমি পুরস্কার সেরা চলচ্চিত্রের পুরস্কার কোনটি পেয়েছে? সাতানব্বইতম একাডেমি পুরস্কার বা অস্কার পুরস্কার। অস্কার পুরস্কারে সম্প্রতি সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে আনোরা। জগদীপ ধনকড় ভারতের কততম উপরাষ্ট্রপতি? জগদীপ ধনকড় ভারতের উপরাষ্ট্রপতি, এর আগে তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপালও ছিলেন। তো সেই জগদীপ ধনকড় ভারতের কততম উপরাষ্ট্রপতি? চোদ্দতম। আচ্ছা বলো, ভারতের প্রথম প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম উপরাষ্ট্রপতি কে ছিল? সর্বপল্লী রাধাকৃষ্ণান। আর বর্তমানে জগদীপ ধনকড়। পরে আছে নাইট্রোজেনের পরমাণু সংখ্যা কত? ফার্স্ট সঠিক উত্তর কি হবে? নাইট্রোজেন পরমাণু সংখ্যা কত? সাত হচ্ছে পরমাণু সংখ্যা। আমরা কিছু আহ এখানে বিভিন্ন মৌল সম্পর্কে দেখে রাখি যেগুলোর পরমাণু সংখ্যা কত। হাইড্রোজেনের পরমাণু সংখ্যা এক, যেটাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি। হিলিয়াম, এটা সবচেয়ে কিন্তু আমাদের পর্যায় সারণীর যদি দেখা যায় সবচেয়ে প্রথম নিষ্ক্রিয় মৌল হচ্ছে হিলিয়াম। হিলিয়াম কিন্তু একটা নিষ্ক্রিয় মৌল, এটা এইচ ই এবং দুই এর পারমাণবিক সংখ্যা। হাইড্রোজেন সম্পর্কে মনে রাখবে পুরো পর্যায় সারণীর প্রথম মৌল এবং পুরো বিশ্বের ভিতরে সব থেকে হালকা মৌল হচ্ছে হাইড্রোজেন মৌল। এরপরে লিথিয়াম, লিথিয়াম এটারও একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে পর্যায় সারণীর প্রথম ধাতব মৌল। দেখো হাইড্রোজেন হিলিয়াম এই দুটো কিন্তু ধাতু নয়, এই দুটো গ্যাস, গ্যাসীয় মৌল। আর লিথিয়াম প্রথম ধাতব মৌল যেটা আমাদের পর্যায় সারণীতে পাওয়া যায়। এল আই দিয়ে প্রকাশ করা হয় তিন পারমাণবিক সংখ্যা। বেরিলিয়াম বিই চার পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার, বোরন বি পাঁচ অ্যাটমিক নাম্বার, কার্বন সি এবং ছয় atomic number, nitrogen N seven atomic number, oxygen zero আট হচ্ছে পারমাণু সংখ্যা, এবং ফ্লুরিনের এফ আর ফ্লুরিন হচ্ছে নাইন পারমাণবিক সংখ্যা। নিয়ন, এটাও একটা নিষ্ক্রিয় নিয়ন, নিয়নের হচ্ছে দশ এবং এনই দিয়ে প্রকাশ করা হয়। Sodium N A, sodium eleven atomic number, magnesium M G atomic number twenty twelve, aluminium A L thirteen পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার, সিলিকন এসআই, এটা একটা অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর সিলিকন, এসআই চোদ্দো অ্যাটমিক নাম্বার, ফসফরাস পি পনেরো, তারপরে সালফার এস ষোলো, ক্লোরিন সিএল সতেরো, এটাও একটা আমাদের পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ মৌল কিন্তু ক্লোরিন খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আর্গন এআর আঠেরো, পটাশিয়াম কে দিয়ে প্রকাশ করা হয় যেটা হচ্ছে তোমার উনিশ পারমাণু সংখ্যা, এবং ক্যালসিয়াম কে এ সি এ এটা টোয়েন্টি পারমাণবিক সংখ্যা। এইগুলো হচ্ছে আমাদের পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণীর প্রথম কুড়িটা মৌল। অ্যাজ এ কম্পিটিটিভ এক্সামের ক্যান্ডিডেট হিসাবে তোমার কুড়িটা, প্রথম কুড়িটা তো জেনে রাখা অবশ্যই দরকার। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ মৌল যেমন পারদ, তারপরে লোহা, সোনা, যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলোরও পারমাণবিক সংখ্যা কিন্তু জেনে রাখতে হবে। তো আমরা প্রথম আজকে কুড়িটা দিলাম, এরপরে অন্য ক্লাসে আবার কিছু দেবো এরকম গুরুত্বপূর্ণ কিছু অ্যাটমিক নাম্বার এবং তাদের সংকেত ইত্যাদি সম্পর্কে। অবশ্যই পরের দিনের ক্লাসও দেখার চেষ্টা করবে। আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করবো। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night, bye.